ট্রাম্পের শুল্কে সাপে বর হতে পারে দেশের জন্য। প্রধানমন্ত্রীর মুখ্য অর্থনৈতিক উপদেষ্টার মুখে শোনা গেল এমনই কথা। ভি অনন্ত নাগেশ্বরনের কথায়, দেশের মধ্যে অভ্যন্তরীণভাবে শক্তিশালী চাহিদা তৈরি হবে। গ্রামীণ এলাকাতেও চাহিদা বাড়বে। ট্রাম্পের সিদ্ধান্তের জেরে অনেকেই আশঙ্কা করছেন বেকারত্ব বৃদ্ধির। সেই আশঙ্কার কথাও এই দিন মেনে নেন ভি অনন্ত নাগেশ্বরন। তার কথায়, ভারতের যেসব সেক্টর বা বাজারগুলি মার্কিন মুলুকের উপর ভীষণভাবে নির্ভরশীল, সেগুলিতে বেকারত্ব বাড়বে। কিন্তু কর্মহারা অনেকেই অন্য সেক্টরে কাজ খুঁজে নেবেন। এছাড়াও অনেক সংস্থা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিতে পারেন পরিস্থিতি সামাল দিতে। এই শুল্ক সমস্যাকে তারা সাময়িক সমস্যা হিসেবে বিচার করে দীর্ঘমেয়াদে লাভের চেষ্টা করতে পারেন। সংবাদমাধ্যম এনআইকে নাগেশ্বরন বলেন, যারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে রপ্তানির বাজারে থাকবেন, তারা তাদের কর্মীদের ছাঁটাই করবেন না। ফলে সেসব সংস্থার কর্মীদের সমস্যায় পড়তে হবে না। উপদেষ্টা আরও উল্লেখ করেন, ট্রাম্পের শুল্ক আরোপের ফলে যে ক্ষতি হয়েছে তা গ্রামীণ চাহিদা বাড়িয়ে অভ্যন্তরীণ চাহিদার মাধ্যমে পূরণ করা যেতে পারে। তার কথায়, কারও যদি চাকরি যায়ও তা ততটা উল্লেখযোগ্য নাও হতে পারে। তিনি আরও যোগ করেন, আমি এটাও উল্লেখ করতে চাই যে উচ্চতর অভ্যন্তরীণ চাহিদা থেকে ক্ষতিপূরণ পাওয়া যেতে পারে। আমাদের বর্ষাকাল খুব ভালো কেটেছে। কৃষি ও গ্রামীণ চাহিদা বৃদ্ধি পাবে, তাই চাকরির ক্ষতি যদি ঘটে তা উল্লেখযোগ্য নাও হতে পারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই মাসের শুরুতে ভারতীয় পণ্য আমদানির উপর পঁচিশ শতাংশ শুল্ক ঘোষণা করেছিলেন। এরপর রাশিয়ান তেল কেনার উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা করেন। ট্রাম্প প্রশাসন জানায়, রাশিয়া থেকে তেল কেনা বন্ধ না করলে ভারত সেকেন্ডারি শুল্কের সম্মুখীন হতে পারে। হোয়াইট হাউসের অর্থনৈতিক উপদেষ্টা পিটার নাভারো বলেন, ইউক্রেনে শান্তির পথ দিল্লির উপর নির্ভরশীল। তবে ভারত এই শুল্ককে অযৌক্তিক বলে অভিহিত করেছে।